পাঙ্গাস মাছ। আজকে আবার মিরপুর বাজারে আসছি, চিড়িয়াখানা রোডের সামনে। কত বড় বড় মাছ, বড় পাঙ্গাস। এটা কি মাছ এই বড়টা? মহাশয়। কিনবা?
নাই নাই, মাছ না, মাছ টাছ নেওয়ার কিছু নাই, বাইশটা নাই, উদা মাছ আছে, ভেটকি আছে একটা বড়,
ওই যে মহাশয়। না, ভেটকি খাবো না।
700 টাকা কেজি।
বড় বড় কই নিবা?
না, থাইল্যান্ডের কই তো। মাছ শেষ করার আগে
কত বড় বড় কই। আজকে অনেক বড় বড় মাছ উঠেছে। চিড়িয়াখানা রোডে যে বাজারটা বসে, আজকে বাজারে অনেক মাছ উঠেছে, যেহেতু আজকে শুক্রবার। এই যে বড় বড় পাঙ্গাস, বড় বড় কাতল, অনেক মাছ আজকে। মাছ। এখন আমরা চিংড়ি মাছ কিনতে যাচ্ছি। যে থাইল্যান্ডের কই, বাট সব তাজা তাজা। 1 কেজি চিংড়ি মাছের দাম 650 টাকা করে। 10টা বাজলে বাজার উঠে যায়, তো আস্তে আস্তে বাজার ক্লোজ হচ্ছে, বাট মানুষের অনেক ভিড়। আর আজকে অনেক বড় বড় মাছ আর টাটকা টাটকা সব তাজা তাজা মাছ আসছে, আর মানুষেরও অনেক ভিড়। মাছের বাজারও যেমন ভিড়, তেমন মুরগির বাজারও ভিড়। এখন একটু পরে আমরা সবজির বাজারে যাব।
ট্যাংরা নিবো, ট্যাংরা এটা তো দেশি ট্যাংরা, চচ্চড়ি গুলো মজা লাগে।
নাও নাও একটু।
হাফ কেজি নিয়ে, হ্যাঁ, 200 টাকা দিয়ে। আর পেলে কত করে?
400 টাকা।
চাষের ট্যাংরা মনে হচ্ছে।
দেশি ট্যাংরা।
বাইলা কত বাইলা? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বাইলে দেন,
বেলাটা নাও, বেলা মজা লাগে।
বেলে দেন, বেলে দেখি হাফ কেজি দেন, বড় দেখি।
বেলে মাছ নাও, বেলে মজা।
হ্যাঁ, এটা দেশি ট্যাংরা।
বেলে মাছ নিলাম।
হাফ কেজি দিবেন।
কত মানুষ, মানুষের ভিড়।
বড়গুলো দিলাম।
বড়গুলি দিছে, এই কারণে নামাইতে।